একজন ভক্ত একটি দারুণ প্রশ্ন করেছেন যে প্রভু, আমরা যদি মাছ মাংস খাই, প্রাণী হত্যা করি, তবে সেটি পাপ, এবং যদি কোনো প্রাণী অপর কোনো প্রাণীকে হত্যা করে সেটিকে আহার বানায় তাহলে তার কি কোনো পাপ হবে না? দেখুন, আপনার প্রশ্নটা প্রণামযোগ্য, দারুণ একটি প্রশ্ন। তো সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তো একবার রামচন্দ্র কামধেনু গাইকে সুরক্ষিত করার জন্য নিজের আয়ত্ত রেখেছিলেন, অর্থাৎ রামচন্দ্রের যে বংশ ছিল সেই পুরো বংশটি কামধেনু মাতাকে অর্থাৎ কামধেনু গোমাতাকে সুরক্ষা প্রদান করতেন। এবং কি হয়, কামধেনু গোমাতাকে সুরক্ষা প্রদান করে নিয়ে মানে বাগানের মধ্যে খেতে দিয়ে তখন রাম সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। এবার সেই মুহূর্তে একটি বাঘ কামধেনু মাতাকে নিয়ে তার গুহায় চলে যায় এবং আওয়াজ হয় যে বাঘ শিকার করছে, মানে বাঘ শিকার করলে যেরকম দৌড়ে আসে, থাবা মারে, সেরকম আওয়াজ হয়। তো ঠিক সেই মুহূর্তে জোরে জোরে আওয়াজ হয় এবং রাম বুঝতে পারে যে কামধেনু মাতা বিপদে পড়েছে। তো তখন কামধেনু মাতাকে বাঁচানোর জন্য রাম তীর এবং ধনুক নিয়ে দৌড়ে যায়। তবে কামধেনু মাতাকে মানে কোনো মতেই খুঁজে পাচ্ছিল না। তো খুঁজতে খুঁজতে একটি গুহার সামনে যায় এবং মানে বাঘের গর্জন শুনে একটি গুহার সামনে যায় এবং বুঝতে পারে যে এখানেই কামধেনু মাতাকে ওই বাঘটি তুলে নিয়ে গেছে, অর্থাৎ শিকার করেই বা এই গুহার মধ্যে নিয়ে গেছে। এবার রাম তীর মারবে, তো সেই মুহূর্তে বলতে থাকে যে কামধেনু মাতাকে ছেড়ে দাও। তখন ভেতর থেকে গুহার থেকে বাঘটি বলতে থাকে যে আমি কিছুতেই ছাড়বো না, কারণ এ আমার শিকার, তো আমি আমার শিকারকে কেন ছাড়বো? তো তখন বারংবার রাম বলে যে কারণ কামধেনু মাতাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের, তো সেক্ষেত্রে আমি তাকে সুরক্ষিত রাখবই। এবার গুহার ভেতর থেকে বাঘটি বলতে থাকে, কারোর মুখের সামনে থেকে তার আহার ছিনিয়ে নেওয়া এটা কি কোনো ধর্ম? তো তখন রাম বলে, আমারও ধর্ম, আমি কামধেনু মাতাকে সুরক্ষিত রাখবো, কারণ আমাদের বংশের পরম্পরা যে কামধেনু মাতাকে সুরক্ষিত রাখার। তো সেক্ষেত্রে আমি কামধেনু মাতার সুরক্ষা প্রদানের জন্য যা যা করণীয় আমি তাই তাই করব। এবং তখন ওই মুহূর্তে বাঘটি গুহার ভেতর থেকে বেরিয়ে এসে বলে, তোমার কেমন ধর্ম এবং কেমন তোমার বিচার যে তুমি একজন ক্ষুধার্ত প্রাণীর মুখের থেকে তার আহার ছিনিয়ে নিচ্ছ? তো সেক্ষেত্রে তখন রাম বলে যে তোমার ধর্ম আহার করা এবং আমার ধর্ম বাঁচানো, তো তুমি তোমার ধর্ম পালন করো এবং আমি আমার ধর্ম পালন করব। তখন বাঘটি বলে, কিভাবে? তখন রাম বলে, যখন দুই ধর্ম একত্রিত হয় তখন সেটি ধর্ম সংকটে পরিণত হয় এবং তখন তার একটাই উপায়, সেটি হচ্ছে ত্যাগ। তখন বাঘ বলে, আমি কোনো মতেই আমার শিকার ত্যাগ করব না, অর্থাৎ আমি কোনো মতেই কামধেনু মাতাকে ছাড়বো না, কারণ তাকে যদি আমি ছেড়ে দিই তাহলে আমি কি গ্রহণ করব, কি আহার করব, কারণ এটাই তো আমার শিকার, আজকে আমি অনেক কষ্ট করে এই শিকার ধরেছি, তো কেন ছাড়বো? তখন রাম বলে যে তুমি যেহেতু ছাড়বে না তাহলে আমি ছেড়ে দিচ্ছি, অর্থাৎ আমি ত্যাগ করে দিচ্ছি।
তো তখন বাঘটি হাসির ছলে বলে, এতদূর অবধিই তোমার ধর্ম ছিল, মানে তোমার ধর্ম এতটুকুনি, তোমার ধর্ম এতটা ঠুনকো যে তুমি তাকে ছেড়ে দিলে, কামধেনু মাতাকে ছেড়ে দিলে। তো তখন রাম বলে, তুমি কামধেনু মাতাকে ছেড়ে দাও এবং তুমি আমাকে গ্রহণ করো, এটাই আমার ত্যাগ, যে তুমি ওনাকে ছেড়ে দাও, কারণ ওনাকে যদি তুমি ধরে রাখো তবে আমাদের যে বংশ পরম্পরায় কামধেনু মাতাকে সুরক্ষিত রাখার যে দায়িত্ব ছিল সেটা তবে এখানেই ভঙ্গ হয়ে যাবে। তাই তুমি আমাকে আহার বানিয়ে নাও এবং কামধেনু মাতাকে ছেড়ে দাও। তো এরকম কথোপকথন হতে থাকে দীর্ঘক্ষণ এবং তারপর বাঘটি বলে, ঠিক আছে, তবে আমি তোমাকে আহার বানাবো। এবং বাঘটি আবারও হেসে বলে যে তুমি একটি মানে গরুর জন্য নিজের প্রাণ দিয়ে দেবে? তো তখন রাম বলে, এটাই আমার ধর্ম, আমার ধর্ম এবং আমার গুরুদেব এবং আমি আমার পরিবার থেকে আমি এই শিক্ষা পেয়েছি। তো তখন বাঘটি বলে যে তুমি এখান থেকে পালিয়ে যাও, কেউ জানতে পারবে না যে আমি মানে কামধেনু মাতাকে তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে শিকার করেছি, কেউ জানতে পারবে না, কারণ আশেপাশে কেউ দেখেনি। তো তখন রাম বলে, ঠিক আছে, আশেপাশে তো কেউ দেখেনি, তাহলে তুমি আমাকে স্বীকার করে নাও, কিন্তু আমি আমার ধর্ম থেকে কখনোই বিচ্যুত হব না। তো তখন কি হয়, ওই বাঘটি বলে, ঠিক আছে, আমি তোমাকে আহার বানাবো আমার। এবার বাঘটি দৌড়ে এসে রামের ওপরে ধাওয়া মারতে যাবে, সেই মুহূর্তে বাঘটি মিলিয়ে যায়, বায়ুর সঙ্গে মিলিয়ে যায়। রাম অবাক হয়ে যায় যে এটা কি হলো, বাঘটি কোথায় গেল, বাঘ তো আমাকে নিজের গ্রাস বানানোর জন্য উপরে লাফিয়ে উঠলো, তবে লাফিয়ে ওঠার পর কোথায় উধাও হয়ে গেল। তো সেই মুহূর্তে একজন ঋষি আসেন এবং একজন ঋষি এসে বলেন, রাম, এটা হচ্ছে কামধেনু মাতার পরীক্ষা যে তুমি তাকে কতটা সুরক্ষিত প্রদান করতে পারছো, এবং তোমার যে বংশধর ছিল দিলীপ, তার সঙ্গেও কামধেনু মাতা এভাবেই পরীক্ষা নিয়েছিল এবং সেও ঠিক এইভাবে নিজের পরীক্ষা দিয়েছিল এবং জয়ী হয়েছিল। কারণ যে কোনো মানুষ কি করবে, নিজের প্রাণই আগে বাঁচাবে, কিন্তু তুমি কি করেছো, নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করোনি, বরং নিজের ধর্মকে বাঁচানোর চেষ্টা করেছো। তো তুমি একজন সত্যিকারের ধর্মপরায়ণ রাজপুত্র। তো যাই হোক, তখন গুরুদেব সবটা তাকে বললো এবং সে সবটা বুঝতে পারলো। তো এখান থেকে আমরা এই শিক্ষাটা পাই যে সবই হচ্ছে মায়া এবং সবই হচ্ছে ভগবানের খেলা, কারণ ভগবান আমাদের পরীক্ষা নেয়। প্রথম কথা হচ্ছে, দেখুন, একজন প্রাণী অর্থাৎ একটি বাঘ, তার সামনে শুধুমাত্র মাছ মাংস রাখলে সে শুধুমাত্র সেটিই গ্রহণ করবে, এবং একটি ছাগলের সামনে শুধুমাত্র ঘাস পাতা রাখলে সে শুধু সেটিই গ্রহণ করবে। মাছ মাংস রাখলে ছাগল সেটি গ্রহণ করবে না, এবং একটি বাঘের সামনে ঘাস পাতা রাখলে সে সেটি গ্রহণ করবে না, কারণ প্রকৃতি তাকে এভাবে সৃষ্টি করেছে এবং এটি প্রকৃতির নিয়ম। কিন্তু আমরা মানুষ এবং ভগবান আমাদেরকে একটি সুদায়িত্ব দিয়েছে এবং আমরা সে দায়িত্ব পালন করব ঠিক রামের মতন। একটি পশু হত্যা করতেই পারে অপর একটি প্রাণীকে, কারণ সে হচ্ছে পশু, সে মানুষ নয়। কিন্তু আমরা হচ্ছে মানুষ, কারণ আমরা হচ্ছে শ্রেষ্ঠ প্রাণী। তো আমরা আমাদের দায়ী দায়িত্ব পালন করব এবং আমরা আমাদের ধর্মে অটুট থাকবো। কারণ বুঝতেই পারলেন যে যখন ধর্মে আমরা অটুট থাকবো তখন ভগবান আমাদেরকে পথ দেখাবেন।
ঠিক রামকে যেমন পথ দেখালেন, কারণ ওই বাঘটি যখন রামের ওপর ঝাঁপিয়ে পড়লেন তখন বাঘটি অটোমেটিকই বিলিয়ে গেলেন, অর্থাৎ মিলিয়ে গেলেন বায়ুর মধ্যে, বাতাসের মধ্যে। তো যখন ধর্মে অটুট থাকবো তখন যত বিপদই আসুক না কেন সেই সমস্ত বিপদ ভগবান চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং বাতাসে মিলিয়ে দেবেন। এখান থেকে আমরা এটি শিখতে পারি। দেখুন, যখন ধর্ম এবং অধর্মের যুদ্ধ হয় তখন আমরা বুঝতে পারি যে কোনটি ধর্ম এবং কোনটি অধর্ম। তো তখন আমরা আমাদের বিবেক অনুযায়ী আমরা একটি পথ বেছে নিই যে আমরা ধর্মের পথ বাছবো নাকি অধর্মের পথ বাছবো। কিন্তু যখন দুজনেই ধর্মের পথে চলছে, অর্থাৎ দুজনেই ধর্মের পথের পথিক, তখন কিন্তু আমাদের পথ বেছে নেওয়া মুশকিল যে আমরা ঠিক কোন ধর্মের পথটা বেছে নেব। এদিকে বাঘও নিজের ধর্মে চলছে, এদিকে রামও নিজের ধর্মে চলছে। তবে রাম পরম ধর্মাবলম্বী মানুষ, কারণ দেখুন সে হচ্ছে ভগবান, সে সৃষ্টিকর্তা, সেই জন্য কিন্তু সে নিজেকে গ্রহণ করতে বলছে, অর্থাৎ নিজেরই সৃষ্টির কাছে নিজে পরাজিত হচ্ছে। বুঝতেই পারছেন ভগবান কতটা লীলাময় এবং ভগবানের লীলা বোঝা সত্যি দুষ্কর। এখান থেকে আমরা আরও একটি জিনিস শিখতে পারি, সেটি হচ্ছে নিজের সৃষ্টির কাছে কোনো সময় নিজেকে পরাজিত হতে হয়। ঠিক যেমন রাম পরম পূজ্য শ্রী ভগবান শ্রীমান নারায়ণ, তো তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং তিনি তার সৃষ্টির কাছেই পরাজিত হচ্ছেন, মানে নিজে ইচ্ছায় পরাজিত হলেন। তো চাইলে তিনি তাকে বধ করতে পারতেন, তবে বধ করেনি, কারণ সমাজকে তিনি একটি নতুন তথ্য প্রদান করলেন। তো আশা করি বুঝতে পারলেন যে ভক্ত প্রশ্ন করেছিলেন আমাকে, আশা করি আমি সেই ভক্তের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এবং এরকম নতুন নতুন আমাকে প্রশ্ন করবেন, আমি খুব ভালোবাসি প্রশ্নের উত্তর দিতে এবং নতুন নতুন তথ্য জানাতে এবং নিজেও জানতে পছন্দ করি। তো আজকের এই তথ্যটি সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং বুঝতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।